Good morning, teacher. Good morning, teacher. Good morning, teacher. Good morning, good morning. কেমন আছো তোমরা? আমি তোদের নিউ ইংলিশ টিচার। আজকে থেকে আমি তোমাদের ইংলিশ পড়াবো, ঠিক আছে?
Thank you, sir.
Thank you, sir. Thank you, sir. আজকে তোমাদের আমি এ থেকে ই পর্যন্ত পড়াবো, ঠিক আছে? সবাই বলো, A for apple.
A for apple.
A for apple. A for apple. Next, B for ball. B for ball. B for ball. B for ball. C for cat. C for cat. C for cat. C for cat. D for dog. D for dog. D for dog. D for dog. E for egg. E for egg. E for egg. E for egg. এখন তোরা ডিভিশন দে, আমি 2 মিনিট বাদে তোদের ধরবো, পড়াতে থাক। A for apple, B for ball, C for cat, D for dog, E for ডিম। ডিম। A for apple, B for ball, C for cat, D for, A for apple, B for ball, D for dog, E for egg. Time শেষ, আমি পড়া শুরু ধরলাম। প্রথমে জনি থেকে শুরু করা হোক। Johnny sir, A for apple, B for ball, C for cat, D for dog, E for, sir, আন্ডা না? কি? ই ফর আন্ডা? আমি তোর এটা খেয়েছি। এই বেদব, খাড়া তুই, মাইতেছি, পানিশমেন্ট নিয়ে। খাড়া, মোর ব্যাটটা নিয়ে আসি। খাড়া তুই, নিয়ে আসি। আমি কি তোর এই শিখাইছি যে ই ফর আন্ডা? এবার হাত পাত, হাত পাত। স্যার, এবারের মতো মাফ করে দিতে না। স্যার, যদি এটা আবার আসতে স্যার, মিটমাট করুন।
জানি, তাড়াতাড়ি বাইরে, নাহলে গেলে মার হইব। তুই এবার বেয়াদবি করছ, তুই পড়া পারছ না। বেটা, তোর আমি এটা খেয়েছি। হ্যাঁ, এটা তাড়াতাড়ি। পরে তোর মারি দিব। কোনো মাপ করবো না, মাপও চাপাবি না।
স্যার, কোনো কি মাপ নাই? স্যার, একবার ভুল হয়েছে, স্যার, মাফ করে দেন। এটা কি এর মাপ? কোনো মাপ নাই, বাইরে তাড়াতাড়ি। নাহলে গেলে মারা উত্তম মধ্যম দিব বলে। Sir, please, sir, please, sir, মাফ করুন। ওই বেটা, কি এর প্লিজ? স্যার, বের গেছি। আমার টাকা উঠেছে, আমাকে মারবে। স্যার, স্যার, রেগে না, স্যার, রেগে না, বাইরে স্যার, প্লিজ, স্যার। আস্তে আস্তে মারি, স্যার।
ল, হাত পাত, তাড়াতাড়ি।
নেন, স্যার। স্যার, একটু আস্তে আস্তে মারেন, স্যার।
কোনো আস্তে হইব না, যাইব ওরা যুদ্ধ।
ল, এই ল, এই ল। ও মা গো, ও মা গো, স্যার, মারেন না, স্যার, মারেন না। স্যার, মারেন না, স্যার, মারেন না, স্যার, মারেন না, স্যার। স্যার, বেশি, স্যার, পড়ুন, কালকে তো স্যার পড়ুন। ওটা পড়া লাগাইতে দিছি, জানি আমার পড়স। যা, খারাপ লেগে, স্যার, পড়া। স্যার, তেলে যাইতেছি। স্যার, একটু বইমু।
কি? ববি তুই মানে? তোর না করলাম খাতা পড়তে পারছত, পড়ালা পারছত, এই গুরু, গুরু, পারছ, পারছত, খাতা, খাতা, খাতা পড়। এই, পরে, ক। এই হিরো করা। হিরো, এবার তুই শুরু কর, তাড়াতাড়ি। না পড়লে কেমন তোর অবস্থা ওর মতো হইব।
আচ্ছা স্যার, কইতাছি।
A for apple, B for ball, C for cat, D for dog. কোন দাল D। Sir, এটা মনে পড়তেছে না।
কি বলি? মনে পড়তেছে না তোর?
খারাপ, তোর মনে পড়তেছি, আইতেছি আমি, খারাপ।
খারাপ, আইতেছি। I side they, Tony. না, আমি মনে যাইবা তা না, তুই নাই, বাইরে আইতে তুই। সময় থাক। স্যার, আমার ভুল হয়েছে, স্যার, মাফ করে দেন, স্যার, স্যার। আবার আর মাফ, পরে মাফ করি নি, আর তোর মাফ করে দেন। বাইরে তুই, স্যার, বাইরে চললাম। তুই ঘুর, তোর বাসায় মারো আজকে। তোর বাসা লাল করে দেবো, তারপর তোর যদি কোনো শিক্ষা হয়। পাশার মতো। ও তোর মতো খাড়া থাকবা। খাড়া, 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 পড়গা। তাড়াতাড়ি। এই, টনি, তুই ক। বলি তুই? তুই যাবি মানে? তোর অন্য চালাবো না। স্যার, যাই অন্য যাই পড়ে গিয়ে। ওই বেটা, তোর কইছি না যাবেন না, এনে খাড়া তুই পড়বি। তুই আমার চোখে চোখে থাকবি, এনে যাই পড়বি না। এনে খাড়া থাক, এটা তোর শাস্তি, এনে খাড়া। Okay sir. এটা নিয়ে তুই।
জি sir. A for apple, B for ball, C for cat, D for dog, E for egg.
বাহ, তুই তো সুন্দর করে পারছিস রে। সাবাস বেটা, তার পুরস্কার হলো, তুই চোখ মেরে থাক। Thank you, sir. এই বেটা, বললি কেমনে? আমরা তো খারাপ হয়েছি, একটু স্যারের কাছে একটু কো। আমি আবার কি কি বললাম? আমি কি আবার বকা খাবো না তোর থেকে? তোর পারছ না, পারছ নাকি?
কিরে বন্ধু, বুঝলে লিগিয়া খাড়া, তোর দেখতাছি, স্যার যায়। স্যার, স্যার, ও না আমার স্যার থ্রেট দিয়ে বলেছে, স্যার। স্যার, একটু কিছু কন।
কি? তুই আমার সামনে ওর থ্রেট দেস? খারাপ তোর শ্বাস বস না। তোকে আবার উল্টো করে ঝুলাইছি। স্যার, স্যার, আমি সেটা বলবো, স্যার, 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 বেটা মন থাকে জানি, না হলে কইলাম, আমি যে যা, আচ্ছা, কার মতো।